মসজিদে নবীতে খেজুরের গাছ দিয়ে পিলার করা হতো বিষ্ণু ইসলাম ইসলাম একটা খেজুর গাছের মরা খেজুর গাছের পিলারের মধ্যে হেলান দিয়ে তিনি খোদবা দিতেন বিষ্ণুবীর বড্ড কষ্ট হতো এক সাহাবী বলেন ইয়ার রাসুল্লাহ আমার একজন কাঠ মিস্ত্রি পরিচিত আছে আপনি বললে আপনাকে একটা মেম্বার বানাই দিবেন আরাম হবে বসে বসে খোদবা দিবেন বিষ্ণু ইসলাম ইসলাম বলেন ঠিক আছে নিয়ে আসুন কিছুদিন পর ওটা নিয়ে আসা হলো ফলে লোকেশন চেঞ্জ হলো আগে একটা মরা খেজুর গাছের পিলারের মধ্যে হেলান দিয়ে কথা বলতেন এবার ওই যে মেম্বার সেট করা হয়েছে ওই পাশে ওখানে বসে বসে এখন তিনি নাসিহাত করেন একদিন আলোচনা করার সময় হঠাৎ সাহাবারা কান্নার আওয়াজ শুনতে পেল তাও দশ মাস গর্ভধারিণী উটের কান্নার আওয়াজের মতো সাহাবার ভয় পেয়ে গেলেন ওই কোনো উঠতো না এটা তো মসজিদ মসজিদের ভিতরে কান্নার আওয়াজ বিষ্ণু সাহেব বুঝতে পারলেন তিনি মেম্বার থেকে নেমে যে ওই যে আগে যেই মরা খেজুর গাছের পিলার মধ্যে হেলান দিয়ে ওয়াজ করতেন ওই পিলারটারে আদর করতে আরম্ভ করলেন বিষ্ণু সাহেব হাত দিয়ে যখন আদর করলেন ফাঁসা কানার তার কান্না বন্ধ হয়ে গেল আজ ওই জায়গাটা চিহ্নিত করা আছে এটাকে বলে মসজিদে নবীতে আল উস্তুয়ানাতুল হান্নান হান্নান আমনি কাদে এমন পিলা